থেকে দুই তিনটা বাচ্চা এসে আমাকে জড়ায় ধরে বলছে, আপু কিছু করো, বাঁচাও, কিছু করো। তখন আমি ভাবলাম যে আমাদের কলেজে মেডিকেলে নিয়ে যাই, কিন্তু ওইদিকে যখন যাচ্ছিলাম তখন আমাদেরকে আর্মির লোকরা ছিল, ওরা বললো যে এখানে হবে না, মেডিকেলে নিয়ে যেতে। তখন আমি ওদেরকে নিয়ে উত্তর আধুনিকে আসি। উত্তর আধুনিকে আসার পরে ওখানে জানতে পারলাম যে এইসব পেশেন্টের তেমন ভালো প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা নেই ওখানে। তখন ওরা বললো যে এখানে আসতে হবে। তখন আমি আমার ব্যাগও উত্তর আধুনিকে রেখে আমি আমার একজন বান্ধবী অ্যাম্বুলেন্সে উঠে পড়লাম, ওই বাচ্চাদেরকে নিয়ে উঠে আমরা এখানে চলে এসেছি।
আপনি কয়জনকে নিয়ে এসেছেন?
আমাদের অ্যাম্বুলেন্সে ছিল তিনজন,
এটা কোন হাসপাতালের অ্যাম্বুলেন্স?
উত্তর আধুনিক একটা হাসপাতাল থেকে।
আচ্ছা, কয়জনকে নিয়ে আসছিলেন আধুনিক হাসপাতাল? তাদের অবস্থা কেমন?
চার পাঁচজন, চার পাঁচজনের মধ্যে একজন ছেলের অবস্থা খুবই করুণ ছিল, ওর চেহারা কিছুই দেখা যাচ্ছিল না, ওর ড্রেসও সব ফেটে গিয়েছিল। ওর অবস্থা আমি আসলে জানতে পারিনি, কারণ যে মেয়েটাকে আমি নিয়ে এসেছি ওর অবস্থাও খারাপ। ও আমার হাত ধরেছিল আর বলছিল যে আপু তুমি যাইও না, তুমি থাকলে আমার সাহস লাগে। তাই আমি ওর পাশে থেকে একদমই সরি নাই যতক্ষণ ওর গার্ডিয়ান আসছে। এখন ওর গার্ডিয়ান আসছে দেখে আমি আইসিইউ থেকে আসছি।
বিধ্বস্ত হওয়ার জায়গা থেকে আপনি কতটুকু দূরে ছিলেন?
আনুমানিক বলতে পারেন ওই বিল্ডিংটা, আমি এখানে।
পরেই কি আগুন ধরে গেছে একদম?
হ্যাঁ, অনেক সাউন্ড হয়েছে, দুইটা বড় সাউন্ড। পরে পিছের দিকে তাকিয়ে দেখি যে আগুন জ্বলছে।
যেটার উপরে বিধ্বস্ত হয়েছে ওই ভবনটাতে কি ছিল?
ক্লাস স্টুডেন্টরা পড়তো,
কোন ক্লাসে?
জুনিয়র সেকশন 5 কেজি এরকমই, আমি শিওরলি বলতে পারছি না, কিন্তু সব জুনিয়র ছিল।
আপনি তো প্রথম ওই জায়গায় ছিলেন, আপনার কি মনে হয় কতজন মোটামুটি করে ওই জায়গায় অগ্নিদগ্ধ হওয়ার সম্ভাবনা?
আমার মনে হচ্ছে তিনতলা ভবন তো, তিনতলায় হয়তো কেউ বেঁচে আছে কিনা আমি বলতে পারছি না। আর বাকি খবর আমি তেমন দিতে পারছি না, কারণ আমি ভিকটিমসদেরকে নিয়ে নিয়ে এসেছি। আমার তখন কি হচ্ছে না হচ্ছে ওই সিচুয়েশন জানার মতো কোনো মন মানসিকতা ছিল না। আমাকে যারা বলেছে আপু বাঁচাও, আমার ওদের সাথে কেউ ছিল না, ওদের বাবা মা কেউ ছিল না। তখন আমি ওদেরকে ছেড়ে কিভাবে আসি বা কিভাবে বা ওদেরকে রেখে আমি খবর নেই যে কি হয়েছে এই বিল্ডিং এ, কয়জন আছে কি আছে।
আচ্ছা, এই যে বিল্ডিং এর উপরে পড়েছে না সাইড দিয়ে এসে আঘাত করেছে এই বিধ্বস্ত বিমানটা?
আমি ওটা ঠিক শিওরলি বলতে পারছি না। আমি বললাম যে শব্দ হয়েছে, আমি পিছে তাকিয়ে দেখি যে আগুন জ্বলেছে, কিন্তু আমার বান্ধবী যারা 7 নম্বরে ক্লাস করে তারা বললো যে বিল্ডিং এর উপরে পড়েছে।
আপনি কোন ক্লাসে পড়েন?
Inter first year.
আপনার ওই আপনি যে ক্লাস করেন সেটা থেকে এই ভবনে বিধ্বস্ত হওয়ার ওই ভবনটার থেকে দূরত্ব কতটুকু?
তেমন না, এখান থেকে এই বিল্ডিং এমন।
আপনার নামটা একটু বলেন।